আসসালামু আলাইকুম, এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। আজকে শিকড়ের সন্ধানের টিম নিয়ে এসেছি শেরপুর উচ্চ বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবানীপুরে। আমরা এখানে এসে দেখছি যে পরীক্ষা আজকে থেকে শুরু, এসএসসি পরীক্ষা। এই পরীক্ষাতে আমরা দেখার পর্যবেক্ষণের সময় দেখলাম যে স্কুলের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা একেবারেই ভগ্ন অবস্থায়। এখানে যাতায়াত করার ভীষণ অসুবিধা, বাচ্চারা যাতায়াত করতে পারে না, বিশেষ করে বন্যা, বর্ষাকালে বন্যা হয়ে যায়, ফলে এখানে অনেক দুর্ঘটনা ঘটে আসছে। আমরা চাচ্ছি যে এর একটা সুরাহা হোক, অতি দ্রুত আমাদের এই রাস্তাটা পাকা হোক। আজকে আমার সঙ্গে রয়েছেন আতিকুর রহমান আতিক নামে আমাদের বিশিষ্ট সাংবাদিক। আমি তার কাছে জানতে চাই, আতিক সাহেব, আপনি যেহেতু সাংবাদিক, আপনি আসছেন, পরিবেশন করছেন স্কুলের, আজকে পরীক্ষা শুরু, তা শুরুতে আমরা ঢোকার সময় আমরা দেখলাম কি অবস্থা রাস্তার, তো এই ব্যাপারে কিছু বলুন তো আপনি।
হ্যাঁ হ্যাঁ আসলে এইতে এই অঞ্চলটা একেবারেই অবহেলিত একটা অঞ্চল, কারণ দিনাজপুরের পার্বতীপুর উপজেলার আট নম্বর হাবড়া ইউনিয়নের একমাত্র ঐতিহাসিক স্কুল হিসেবে পরিচিত শেরপুর ভবানীপুর উচ্চ বিদ্যালয়। এই স্কুল স্থাপিত হয়েছে উনিশশো ছেষট্টি সালে। সেই স্কুলের যে অবকাঠামোর যে রাস্তাটা, প্রধান রাস্তাটা, যেটা দিয়ে এই স্কুলে শিক্ষা শিক্ষার্থীরা যে স্কুলে আসবে বা যাবে, সেক্ষেত্রে রাস্তাটা এত সংকট এত সংকট যে এটা রাস্তা যদি না মারা যায় তাহলে এখানে দুর্ঘটনা প্রতিদিনই হতে পারে এবং শিক্ষকেরাও আসতে পারে না, প্রশাসনের লোকেরাও যারা এই স্কুলকে দেখতে আসে তাদের একটা বাধাগ্রস্ত করতে হয়।
শিক্ষা।
তো এই চলতি এই নিয়মে এই স্কুলের স্বার্থে, জনস্বার্থে পাশে এবং এই যে পাশে এখানে গ্রামের যারা মানুষেরা আছে তাদের জীবনমানের উদ্দেশ্যকে সামনে রেখে দ্রুত যত ব্যবস্থা করা সম্ভব আমি সরকার বাহাদুরের দৃষ্টিকে আকর্ষণ করব এবং সেই সাথে দিনাজপুরের যে জেলা প্রশাসক মহোদয় থাকে তাদের দপ্তর থেকে তাদের যে সরকারি যে নির্বাহী বিভাগের যে বরাদ্দ দিয়ে এই দ্রুত ব্যবস্থা গ্রহণ নিষ্কাশন করার জন্য আমরা জোর আবেদন জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।